তুমি এই জীবনে যাই করো না কেন, যে কোনো কিছু যাই করো না কেন, তোমাকে ভালো কিছু করতে হবে। যদি তুমি নাম কামাতে চাও, যদি তোমার দাম বাড়াতে চাও, যদি তুমি নিজেকে চিনতে চাও, নিজেকে বুঝতে চাও, তোমার ফ্যামিলি কী চায়, তোমার আত্মীয় স্বজন কী চায়, তুমি বিবাহিত হইলে তোমার বউ কী চায়, তোমার সন্তান কী চায়, যদি এগুলো বুঝতে চাও তাইলে নিজেকে কিছু করতে হবে। তুমি নিজে যা করে বড় হতে পারবা, নিজে যা করে কিছু করে দেখাতে পারবা, তখন তুমি নিজেকে চিনবা যে তুমিও একজন, তখন তুমি নিজেকে চিনবা। আর যখন যখন তুমি তোমার কিছু নাই তোমার কাছে, সে বলতে এখন কি টাকা, এখনকার সময় টাকা ছাড়া দুনিয়া অচল। তোমার টাকা আছে তো সব আছে, তোমার টাকা নাই তো কিচ্ছু নাই। তোমার কাছে টাকা আছে, তোমার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার কাছে তুমি প্রিয়। এই কথাটা কমন কথা, এটা সবাই জানি আমরা যে তোমার টাকা আছে তোমাকে সবাই চিনবে, তোমার টাকা নাই তোমাকে কেউ চিনবে না, এটা কমন। তো তুমি যদি নিজেকে সেই পর্যায়ে সেই পরিমাণে যদি নিজেকে পরিচিত করতে চাও, তাইলে তোমার মূল লক্ষ্য, তোমার যেটা স্বপ্ন, তোমার যেটা মূল লক্ষ্য, এই লক্ষ্যটার প্রতি তোমার স্থির থাকতে হবে এবং তোমাকে এই লক্ষ্য নিয়ে কাজ করতে হবে, এই লক্ষ্যের উপর অটুট থাকতে হবে তুমি যদি জীবনে সাকসেস আনতে চাও। তবেই এক সময় না এক সময় ইনশাল্লাহ তুমি বড় হতে পারবে। কিন্তু এর ভিতরে তুমি দেখবা যে তোমার আশেপাশের লোকজন বিভিন্ন রকম কথা বলবে, বিভিন্ন কানাঘোষা করবে। কারণ কারণ আমরা এক এমন এক জাতি যে কেউ কারো কখনো ভালো চায় না, কেউ কারো কখনো ভালো চায় না, এটা আমরা কখনোই চাই না। তো আমি পরিশেষে একটা কথাই বলবো যে তুমি যদি তোমার লক্ষ্য, তুমি যদি বড় হতে চাও, নিজেকে নিজেকে প্রতিষ্ঠিত।